দেখেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ খালি।
হুম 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 খালি।
এই হলো ইটা, এই যে ইটা আমি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এবারে জন এবারে জন জন করতেছে।
এই যে ইটা ইটা দিয়ে দিলাম।
ওকে,
ইটা দেওয়ার পরে আমি লাগিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা লাগিয়ে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম হুম
দেখেন কিভাবে ভাঙতেছে, চুরমুর করে ফেলতেছে সব চুরমুর, ঠিক আছে ভাই। এবং এই ব্লেন্ডার যার বাসায় নেবেন একদম লং টাইম ইউজ করতে পারবেন। এই ব্লেন্ডারের আসলে ব্লেন্ডার দেখানোর দায়িত্ব হলো দোকানদারের।
আচ্ছা,
আমরা ব্লেন্ডার দেখাইলাম, দায়িত্ব হলো আপনার কিনার। এখন আপনি কি ভালো ব্লেন্ডার কিনবেন না খারাপ ব্লেন্ডার কিনবেন?
ও রে ভাই, পুরো টুরে গেছে নাকি?
ভাই একদম মানে ধোয়া উড়ে গেছে, দেখছেন ভাই, এই যে হয়ে গেছে, এই যে ভাই দেখেন একদম কিন্তু মিহি হয়ে গেছে, এখানে কিন্তু কিছু নাই।
দেখেন দেখেন ধোয়ার মতো কিন্তু একেবারে মিহি কিন্তু হয়ে গেছে। ও মাই গড, দেখেন।
দিলাম হইলো খোয়া, হয়ে গেল এটা।
হুম,
এই যে আমি কিন্তু আনাম দিয়ে দিছি বুট, এখানে কিন্তু ছোট বড় না, আনাম আনাম।
ওকে ওকে, দেখেন একেবারে ওকে ওকে ওকে
এই যে ভাই দিয়ে দিলাম, বুট দিয়ে দিলাম, ঠিক আছে ভাই। বুট দেওয়ার পরে আমি একটু ঢাকনাটা লাগিয়ে দিই।
লাগিয়ে
লাগিয়ে দেওয়ার পরে ভাই ভাঙতেছি কিভাবে দেখেন, ভাঙতেছি কিভাবে দেখেন, ঠিক আছে ভাই। মানে আসলে ব্লেন্ডার সবাই কিনতে চায়, সবাই চায় ভালো একটা ব্লেন্ডার কিনতে। এরকম একটা ব্লেন্ডার কিনবেন না একটা সম্পদ কিনবেন, এটা হলো একটা সম্পদের মতো।
ওকে,
আপনি একটা ব্লেন্ডার কিনে নেবেন, আপনার লং টাইম যাবে, এটা কিন্তু সম্পদের মতো হবে। আমি কিন্তু দেওয়ার সাথে সাথে হয়ে গেছে ভাই, দেখেন।
সম্পদের মতো দেখেন, মানে দিতে দেরি হইছে।
এই দেখেন, এই সম্পদটা যদি আপনার বাসায় থাকে বিশ বছর পঁচিশ বছর তো কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে।
ও মাই গড, দেখেন।
এটা আপনার ceramic coating, original super ceramic যেটাকে বলি, এটা যদি আপনি সারাদিন স্টিলের সোফা, স্টিলের খুন্তি, স্টিলের মানে মাজনি দিয়ে সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম, কি কি থাকবে?
এটা একটা পাইপেন থাকবে চব্বিশ সিএম। এবং আবার আপনাকে বলি, এটা কিন্তু ইন্ডাকশন বুটাম করা, যত বাংলাদেশে মানে পৃথিবীতে যত চুলা আছে সব চুলা চলবে, হ্যাঁ অরিজিনাল।
চব্বিশ সিএম অরিজিনাল, কোথায় করে লেখা আছে
এটা থাকবে কোথায় করে লেখা আছে ভাই, এই যে একদম লেখা আছে কোথায় করে দেখেন, একদম মনে।
দেখেন, কিয়াম কিন্তু লেখা কিন্তু আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে একটা ভেরোনিকা ব্লেন্ডার নিয়ে আসছি, Veronica American brand.
Veronica blender.
এই যে এটা অরিজিনাল ভেরোনিকা, আমি আপনাকে দেখাই ব্র্যান্ডটা একটু। এই যে অরিজিনাল ব্লেন্ডার, চোদ্দোশো ওয়াট, আঠারো হাজার আরপিএম, আর এটা পঁচিশ ইয়ার্স থাকবে হলে ওয়ারেন্টি।
ওকে ওকে,
কত বছর? পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটা মেড থাকবে কিন্তু ইন্ডিয়া, আর এটা লং লাইফ কিন্তু গ্যারান্টি, ভেরোনিকা মাস্টার শেফ।
পঁচিশ বছর ইন্ডিয়া,
এটা হলো গিয়ে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো আপনার মোটরের পাঁচ বছরের।
পাঁচ বছর।
আর এটা কিন্তু আমেরিকান প্রোডাক্ট ভাইয়া, আমেরিকান ব্র্যান্ড, ইন্ডিয়া থেকে আসে।
ওকে,
আর এই প্রোডাক্টটা আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি, এটার সাথে কিন্তু আরেকটা জিনিসও আছে ভাই, এটার কিন্তু সার্কিট ব্রেকারও আছে এবং copper coil hundred percent, hundred percent copper coil.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 okay.
এটাতে কিন্তু আজকে অনেকে দেখা গেছে আদা ভাঙ্গে, রসুন ভাঙ্গে, ডাল ভাঙ্গে, চাল ভাঙ্গে। আমি কিন্তু আজকে নিয়ে এসেছি ইট আর হলো গিয়ে বেসন করবো, এই দুইটা।
ওরে ভাই, ইট কি হবে?
কারণ এই ইট যদি আজকে ভাঙে তাহলে কিন্তু ব্লেন্ডার শক্তিশালী হবে। এই ব্লেন্ডারে আবার আরেকটা বৈশিষ্ট্য আছে, এই ব্লেন্ডারে এটা হলো জুস করার জন্য, এটা ব্লেড থাকবে করা দেখছেন ছয়টা।
হুম হুম আচ্ছা, ছয়টা। ওকে
তারপরে এটা হলো আদা রসুন মাংস কিমা করার জন্য, এটার ব্লেড থাকবে হলো গিয়ে চারটা।
ওকে, চারটা।
তারপরে আপনার এটার হলো গিয়া গোলমরিচ ধরিয়ে জিরা করার জন্য, এটার ব্লেড থাকবে হলো গিয়ে আপনার চারটা।
ওকে, চারটা।
আমি আপনাকে বলি কথা না বাড়িয়ে এই এই চারটা যে যে ঝগগুলো আছে না, এই থ্রি পিস ঝগ, এই ঝগের শত বছরের গ্যারান্টি আছে।
ওকে, হুম হুম
দেখেন এক একটা জগের ওয়েট কত, অনেক হেভি ওয়েট, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ঝগ দিয়ে আজকে কিন্তু ইটা ভাঙবো।
এটা কি হবে?
এবং আপনি দেখেন এই যে আমি দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম অলরেডি এখানে।
ওকে,
হ্যাঁ, এই হলো ইটা, দেখেন ভাই এটা কিন্তু সম্পূর্ণ খালি।
হুম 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 খালি।
এই হলো ইটা, এই যে ইটা আমি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এবারে জন এবারে জন জন করতেছে।
এই যে ইটা ইটা দিয়ে দিলাম, ইটা দেওয়ার পরে আমি লাগিয়ে দিলাম ঢাকনা, ঢাকনা লাগিয়ে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, হুম হুম
দেখেন কিভাবে ভাঙতেছে, চুরমুর করে ফেলতেছে সব চুরমুর, ঠিক আছে ভাই। এবং এই ব্লেন্ডার যার বাসায় নেবেন একদম লং টাইম ইউজ করতে পারবেন। এই ব্লেন্ডারের আসলে ব্লেন্ডার দেখানোর দায়িত্ব হলো দোকানদারের, আমরা ব্লেন্ডার দেখাইলাম, দায়িত্ব হলো আপনার কিনার।
আচ্ছা,
এখন আপনি কি ভালো ব্লেন্ডার কিনবেন না খারাপ ব্লেন্ডার কিনবেন?
ও রে ভাই, পুরো টুরে গেছে নাকি?
ভাই একদম মানে ধোয়া উড়ে গেছে, দেখছেন ভাই, এই যে হয়ে গেছে, এই যে ভাই দেখেন একদম কিন্তু মিহি হয়ে গেছে, এখানে কিন্তু কিছু নাই, দিলাম হইলো খোয়া, হয়ে গেল এটা।
দেখেন দেখেন ধোয়ার মতো কিন্তু একেবারে মিহি কিন্তু হয়ে গেছে। ও মাই গড, দেখেন। হুম ওকে
এবং আপনাকে বলি আবার আমি একটু ডালও দিই, এই দেখেন আমি এটা লাগিয়ে দিলাম।
ওকে ওকে,
অনেকে বেসনটা করে না ভাষায়, বেসন করে, ডাল করে, চাল করে।
দেখেন ডালটা একটু পরে করেন, দেখেন কতটা মিহি কিন্তু হয়ে গেছে একেবারে, দেখেন খুব চমৎকার ভাবে। ওকে, এখন তাহলে কি করবেন?
ভাই এখন করবো হইলো ভেষণ। এই যে দেখেন, এই যে আমি কিন্তু আনাম দিয়ে দিছি বুট, এখানে কিন্তু ছোট বড় না, আনাম আনাম, এই যে ভাই দিয়ে দিলাম, বুট দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
হবে তো? ওকে ওকে, দেখেন একেবারে। ওকে ওকে ওকে,
বুট দেওয়ার পরে আমি একটু ঢাকনাটা লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পরে ভাই ভাঙতেছি কিভাবে দেখেন, ভাঙতেছি কিভাবে দেখেন, ঠিক আছে ভাই।
লাগিয়ে
মানে আসলে ব্লেন্ডার সবাই কিনতে চায়, সবাই চায় ভালো একটা ব্লেন্ডার কিনতে। এরকম একটা ব্লেন্ডার কিনবেন না একটা সম্পদ কিনবেন, এটা হলো একটা সম্পদের মতো।
ওকে,
আপনি একটা ব্লেন্ডার কিনে নেবেন, আপনার লং টাইম যাবে, এটা কিন্তু সম্পদের মতো হবে। আমি কিন্তু দেওয়ার সাথে সাথে হয়ে গেছে ভাই, দেখেন এই দেখেন, এই সম্পদটা যদি আপনার বাসায় থাকে বিশ বছর পঁচিশ বছর তো কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে।
সম্পদের মতো দেখেন, মানে দিতে দেরি হইছে। ও মাই গড, দেখেন চমৎকার।
দিলাম এটা, ভাঙলাম এটা, দিলাম খোয়া হলো ইট, ঠিক আছে ভাই।
কিন্তু ভাই এত চমৎকার ব্লেন্ডার দাম কি অনেক বেশি হবে নাকি?
এই ব্লেন্ডারটা আজকে থাকবে ধামাকা অফার। এখন কিন্তু রমজানের কত রমজান আজকে ষোলো রমজান, ষোলো রমজানের মধ্যে রমজান মাসে কিন্তু আমরা মুনাফা করি, যারা আছে ব্যবসা যারা করে তারা কিন্তু বেশি টাকা লাভ করতে চায়।
ষোলো রমজান,
আর আমার এটা থাকবে একদম মানে রিজনেবল প্রাইসে, এবং এটার প্রাইসটা হলো কি আপনার সবচেয়ে কম রেটে থাকবে।
হ্যাঁ কত রাখছেন?
এই ব্লেন্ডারটা যদি আজকে আপনি নিতে চান, যারা মাল্টিপ্লাস টিভিতে মানে আসেন, যারা নাকি স্ক্রিনশট দিবেন তাদের জন্য আজকে দাম হয়ে যাবে অর্ধেক দাম। মার্কেটে আসলে বারো হাজার, আমরা সেল করে দিব পাঁচ হাজার আটশো টাকা অনলি, অনলি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজারের কমে।
হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকা। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এই হবে প্যাকেজটা, এইভাবে ধরে কিন্তু নেবেন।
এই জি
ভাই ভালোবাসা সেট নাকি আবার আছে
ভাই, পাশাপাশি ভালোবাসার সেট রাখছি ভাই দুইটা, ঠিক আছে, দুইটা সেট রাখছি ভালো ভালোবাসার, কালার হবে দুইটা, ঠিক আছে ভাই।
দুইটা? মানে ভালোবাসা কিন্তু দুইটা ভার্সন কিন্তু আছে।
একটা হলো লাল ভার্সন, একটা হলো কি আপনার আকাশি ভার্সন।
ওকে, হুম হুম হুম
এটা আপনার ceramic coating, original super ceramic যেটাকে বলি। এটা যদি আপনি সারাদিন স্টিলের সোফা, স্টিলের খুন্তি, স্টিলের মানে মাজনি দিয়ে সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম কি কি থাকবে?
এটা একটা পাইপেন থাকবে চব্বিশ সিএম। এবং আবার আপনাকে বলি, এটা কিন্তু ইন্ডাকশন বুটাম করা, যত বাংলাদেশে মানে পৃথিবীতে যত চুলা আছে সব চুলা চলবে, হ্যাঁ অরিজিনাল।
চব্বিশ সিএম অরিজিনাল, কোথায় করে লেখা আছে
এটা থাকবে কোথায় করে লেখা আছে ভাই, এই যে একদম লেখা আছে কোথায় করে দেখেন, একদম মনে আছে।
দেখেন, কিয়াম কিন্তু লেখা কিন্তু আছে, খুব চমৎকার। ওকে
এটা থাকবে একটা চব্বিশ সিএম পাইপেন, আর থাকবে একটা মিল প্যান, বার্লি টার্লি করার জন্য এই একটা মিল প্যান থাকবে, ঠিক আছে।
ওকে, একটা থাকবে মিল প্যান।
এটা হলো বিশ সিএম।
ওকে হুম হুম
এটা একটা কড়াই থাকবে হলো গিয়া চব্বিশ সিএম। আর এই যে একটা কষা ক্যাসারোল থাকবে হলো গিয়া ছাব্বিশ সিএম।
চব্বিশ সিএম একটা কড়াই। ওকে, ছাব্বিশ সিএম এর কিন্তু একটা ক্যাসারোল কিন্তু থাকবে।
বাংলাদেশের মধ্যে যত সেট আছে ভাই, বাংলাদেশে যত সেট আছে সবচেয়ে বড় সেট। এই সেটটাও আপনি যদি আমার কাছ থেকে নেন একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ওকে, কত রাখছেন?
মার্কেটে আসলে সর্বনিম্ন আমরা পঁয়তাল্লিশশো টাকা সেল করছি, এটা যদি আমাদের কাছ থেকে নেন অনলি আটত্রিশশো টাকা পড়বে, অনলি আটত্রিশশো।
হুম, ওকে, লাল কালার।
এবং লাল কালার যেটা আছে এটাও same size, same size, same জিনিস, ঠিক আছে।
ওকে, মাত্র?
এবং সুপার সুরাবিস মাত্র আটত্রিশশো টাকা, এটা নিল আটত্রিশশো টাকা, এটা নিল আটত্রিশশো টাকা, ঠিক আছে ভাই।
ওকে ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম এবং ঠিকানাটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া এই যে আমাদের বর্ণ এন্টারপ্রাইজ, এই যে এই যে বর্ণ এন্টারপ্রাইজ, এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন।
ওকে
আর দোকানে যদি সরাসরি আসেন বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ,
নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।